আবার আমি চলে এসেছি একটা রিয়েল ব্রাইডকে সাজাতে। ব্রাইডের গয়নার কালেকশন কিন্তু খুব ভালো। এই দেখুন, দেখাচ্ছি আপনাদের খুব পুরনো একটা গয়না। এটা ছিল ওনার ঠাকুমার দিদার মায়ের। দেখুন, খুব ভারী কিন্তু গয়নাগুলো, সব সব গোল্ডের, সব পিওর গোল্ড। দেখে নিন। এরপর ব্রাইডকে পরিয়ে দেবো একটা সোনার আংটি। এই দেখুন, মাঝখানে কিন্তু হিরে বসানো। এরপর ব্রাইডকে পরিয়ে দেবো একটা সোনার চূড়, একটা নয় দুটো। এই মালটা তো রং উঠে গেছে। হ্যাঁ, এটা পিওর গোল্ড, পিওর গোল্ডের। দেখে নিন। এরপর ব্রাইডকে পরিয়ে দেবো একটা মাংটিকা। ও, এটা কোমর বন্ধনী। ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি তাই জন্যই বলছি, হ্যাঁ হ্যাঁ। এরপর ব্রাইডকে পরিয়ে দেবো সোনার কানের। এটা ওনাকে ওনার শাশুড়ি মা দিয়েছেন। তো শ্বশুরবাড়ি খুব বড় লোক, তাই না? হ্যাঁ, ও তৃণমূলের নেতা ঠেতা নাকি? হুম।